একটা বলছিলাম সারপ্রাইজ আছে, তো সারপ্রাইজটা হচ্ছে আমরা যখন ফাংশনে বিভিন্ন পার্ট করার জন্য স্টুডেন্টকে গুগল ফর্ম দিছিলাম, তো আমরা দেখলাম ইন্টারেস্টিংলি সর্বাও এখানে একটা ফিল আপ করছে। তো সর্বার একটা পারফরমেন্স আছে এবং সর্বা একটা গান গাইতে চাইছে, যদিও তার দুইটা চয়েস ছিল। তো পরবর্তীতে সময় স্বল্পতার কারণে আমরা একটা গানের অ্যালটমেন্ট দিতে পেরেছি। তো সর্বা, আমি সর্বাকে অনুরোধ করব, নিশ্চয়ই প্রস্তুতি নিয়ে এসছো আর কি, সেই প্রস্তুতি মোতাবেক গানটা গাওয়ার জন্য। এবং গানের লাইনটা তোমরা সবাই জানো অলরেডি, মনপুরা সিনেমা দেখো না এরকম কেউ আছে? তাহলে যাও পাখি বলো তারে, শুনছো? ওকে, ঠিক আছে।
আচ্ছা, এই গানটা আমার চাইল্ডহুড লাভ আসলে, মানে ছোটবেলা থেকে এই গান আমার খুবই পছন্দের। আরেকটা ছিল নিথুয়া পাথারে, বাট এটা ইয়ে করা হয় নাই। আচ্ছা যাই হোক, তো সবাই একটু সাপোর্ট দিও, আমি চাই যে তোমরা আমার সাথে একটু গাও যারা পারো আর কি, কারণ অনেক বছর গান গাওয়া হয় না, তো বুঝতে পারতেছো। ওকে। সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম দ্বারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার তোল পার একা, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। মেঘের ওপর আকাশ ওড়ে, নদীর ওপার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা, যাও পাখি যারে ওড়ে, তারে কয়ো আমার হয়ে, চোখ জ্বলে যায় দেখবো তারে, মন চলে যায় অদূর দূরে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম দ্বারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। Thank you.